হ্যালো সবাইকে, welcome to Bangla Health Express 24 channel এ। বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মানসিক চাপ কিভাবে কমানো যায়। আমাদের ব্যস্ত জীবনে স্ট্রেস তো এখন সবারই সঙ্গী, তাই না? কিন্তু চিন্তা নেই, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু সহজ উপায় যা আপনার মনকে শান্ত আর হালকা করবে। চলুন শুরু করি। এক, মানসিক চাপ বোঝা। প্রথমে বুঝে নিই মানসিক চাপ কেন হয়। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব বা আর্থিক সমস্যা, এগুলো আমাদের মনকে ভারী করে তুলতে পারে। মানসিক চাপ হলে যে লক্ষণগুলো আপনার মাঝে দেখা দিবে সেগুলো হল মাথা ব্যথা, ঘুম না হওয়া বা সবসময় ক্লান্ত লাগা। মানসিক চাপ কমাতে প্রথম ধাপ হল এটা স্বীকার করা যে আপনি স্ট্রেসে আছেন। নিজেকে দোষ দেবেন না, বরং সমাধানের দিকে এগোন। দুই, গভীর শ্বাসপ্রশ্বাস। একটা সহজ কিন্তু কার্যকরী উপায় হল গভীর শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম। একটা শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, ধীরে ধীরে নাক দিয়ে গভীর শ্বাস নিন 4 সেকেন্ড ধরে, তারপর 4 সেকেন্ড ধরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এটা দিনে 5 মিনিট করুন। এটা আপনার মনকে শান্ত করবে আর হৃদস্পন্দন নিয়ন্ত্রণে রাখবে। এই ব্যায়াম যে কোনো সময় যে কোনো জায়গায় করা যায়, অফিসে বা বাসায় থাকলেও। 3, শরীরচর্চা ও প্রকৃতির সান্নিধ্য। শরীরচর্চা মানসিক চাপ কমাতে দারুণ কাজ করে। প্রতিদিন 15 থেকে 20 মিনিট হাঁটুন, বিশেষ করে পার্কে বা গাছপালার মাঝে। প্রকৃতি মনকে শান্ত করে। যোগব্যায়াম বা স্ট্রেচিং করুন, এটা শরীরের সঙ্গে মনকেও রিল্যাক্স করে। গান শুনতে পারেন, একটা প্রিয় গান বা শান্ত সুর মনকে হালকা করে। 4, সময়ের সঠিক ব্যবহার। অনেক সময় আমরা স্ট্রেস পাই কারণ আমাদের সময়ের ব্যবস্থাপনা ঠিক থাকে না। একটা ছোট টু do list তৈরি করুন, গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন। নিজের জন্য একটু সময় রাখুন, যেমন বই পড়া, বাগান করা বা শুধু চুপ করে বসে থাকা। না ই বলতে শিখুন। অপ্রয়োজনীয় দায়িত্ব নেবেন না যা আপনাকে চাপে ফেলে। 5, কারো সঙ্গে কথা বলা। মানসিক চাপের সময় একা থাকবেন না। বন্ধু বা পরিবারের কারো সঙ্গে মন খুলে কথা বলুন। আপনার মনের কথা শেয়ার করলে হালকা লাগবে। যদি মনে হয় একা সামলানো কঠিন, তাহলে একজন কাউন্সেলর বা মনোবিদের সঙ্গে কথা বলুন। এটা লজ্জার কিছু নয়, বরং এটা নিজের যত্ন নেওয়ার একটা উপায়। বন্ধুরা, মানসিক চাপ জীবনের একটা অংশ, কিন্তু এটা আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না।
এই ছোট ছোট পদক্ষেপগুলো আজ থেকেই শুরু করুন। একটু একটু করে আপনার মন হবে আরও হালকা, আরও আনন্দময়। আপনি কিভাবে স্ট্রেস কমান? কমেন্টে আপনার টিপস শেয়ার করুন। এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের যত্ন নিন আর হাসি মুখে থাকুন।